আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে একটি ইসলামী সঙ্গীত লিখেছিলাম। উনি যেদিন পৃথিবী থেকে চলে গিয়েছিল, এরপরে আমি লিখেছিলাম যে আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে দেখার খুব ইচ্ছা ছিল, মানুষের হৃদয়ের কিছু কথা। সে আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি, তারা বলেছিল যে তিনি মরে গেছেন, কিন্তু আল্লাহ রাস্তা যারা জীবন দেয় এরা মরে না, এরা শহীদ হয়। এরা কি হয়? শহীদ হয়। তাই আমি লিখেছিলাম, আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর, ঠিক না? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, পড়েন আমিন। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ আল্লামা সাঈদীর কবর জান্নাতের উচ্চ মাকাম বানায় দেন, জোরে বলেন আমিন। এই জয়পুর হাটের ওই পাঁচই আগস্ট আমি কয়েকদিন আগে পাঁচ বিবিতে এক মাহফিল আসছিলাম, তখন বললো একজন শহীদ হয়েছে। গতকাল যে মাহফিলে গেলাম ওই মাহফিল থেকে বললো যে আমাদের এলাকার একজন শহীদ হয়েছে। এই জয়পুর হাটের অনেক লোক শহীদ হয়েছে, তাদের কবরও যেন শুধু তারা না, বাংলাদেশে যারা সত্যিকার ইসলামের জন্য এবং দেশের জন্য শহীদ হয়েছে, আল্লাহ যেন তাদের কবরকে জান্নাতের উচ্চ মাকাম বানায় দেন, জোরে বলেন আমিন। আর না গাই, আবার গাইতাম আরেকটা। হ্যাঁ, আজান এত রাতে না দেওয়াই ভালো, আজান যেহেতু সময় না, ফজর মনে করব।
না, এখন আমি আজানটা দিতে পারতেছি না। গজল একটু গাওয়া যায়, কোনটা গাবো বলেন? মদিনার পাগল একসাথে গাইতে হবে, রাজি আছেন? অনেক সময় চুপ থাকছেন। আর আজকের মাশাআল্লাহ মনে হচ্ছে সবাই মাগরিবের নামাজ পড়ে আসছে, আর এসে মাত্র বসছে, আলহামদুলিল্লাহ। শহীদ তো আর এমনিই হয় না, বুকের পাটা থাকতে হয়, ঠিক না ভাই? ঠিক, ইমানের পাওয়ার থাকতে হয়, তাহলে তো শহীদ হওয়া যায়। এই উত্তরবঙ্গে সবচেয়ে বেশি শহীদ হয়েছে, ঠিক না ভাই? ঠিক। আল্লাহু আকবার। আজকের মানুষের উপস্থিতি এবং এখনকার আওয়াজ দেখে মনে হচ্ছে আলহামদুলিল্লাহ মাত্র এসে বসেছে। নবীজির পাগল একসাথে গাইব, রাজি আছেন? অল্প গাইবো, একসাথে ভালো করে মজা করে গাইবো, রাজি আছেন? নবীর প্রেমে গজল গাবো, মজা করে গাবো। বলছিলাম গান বাজনা বন্ধ করবেন, গজল শুনবেন। একসাথে গাইতে একসাথে গাইতে পারবেন আপনারা? পারবেন? একসাথে আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, জবান ছেড়ে আমি নবীজির পাগল, আমি মদিনার দুল বলি মোর, মদিনার দুল বলি মোর নয়নের কাজল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি আমার মনে নবী নবী দুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী দুই চোখে, আমার মনে নবী নবী আমার মনে নবী নবী দুই চোখে মদিনার ছবি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ, আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর, আমার রোগের সকল ওষুধ আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ, মুক্তি চিতে পড়ি যখন হই সুস্থ সবল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি আল্লাহ জীবনে একবার হলো প্রত্যেকটা মানুষকে এখানে যারা বসে আছে মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিয়ে দিও, জুড়ে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যে নবীকে স্বপ্নে যুগে একবার দেখলে জান্নাতুল ওয়াজিব হয়ে যায়, জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। স্বপ্নে যোগে জীবনে একবার হলো আমার নবীর দিদার তুমি নসিব করে দিও, বলেন আমিন।